হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার চ্যানেলের নাম হলো Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, তো আমার মন্দিরটা তোমাদেরকে একটু শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকে না অনেক সকালে পূজা দেওয়া হয়ে গেছে, তো দেওয়ার পরেই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আজকে খুব একটা সমস্যা হয়েছে কি বলো তো, মহাদেবের আজকে বেলপাতা একদমই আসেনি, হ্যাঁ, তো ওই জন্যে দিতেও পারলাম না। তো এভাবেই আর কি শুধু ফুল দিয়েই আমাকে আজকে পূজাটা সারতে হয়েছে। তো না খেয়ে এখনও আছি, বুঝতেই পারছো। আর এই দেখো খেতে বসে গেছি। তো মনি তো স্কুল থেকে এসে দেখো ভীষণ বিরক্ত করছে, ওই দেখো। তো আমি খাচ্ছি অলরেডি। আজকে ভাত হয়েছে সকালবেলা, আলু মাখা আর টমেটো মাখা একসঙ্গে দিয়েই আর কি ভাতটা খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা কারা কারা খাবে অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে। এখনও দুপুরে রান্না হয়নি জানো তো, তো আগে খেয়ে নিচ্ছি, নিয়েই আর কি বাকি কাজটা হবে পরে। তো ভীষণ খিদেও পেয়ে গেছে। আর ওয়েদারটা আজকে যা অবস্থা না দেখো, তো প্রচণ্ড মেঘ করেছে। আর মনি দেখো ছাতা নিয়ে বাইরে নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। আমি একটু বকাও দিচ্ছি, কারণ এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি চলে আসবে, এমন মেঘলা ওয়েদার করেছে, কালো হয়ে গেছে আর কি চারিধারটা। তো আমাদের এখানে এখন এগারোটা নাগাদ বাজে। এই দেখো দেখো নাচছে দেখেছো। আর বাবু তো স্কুলে চলে গেছে। তো তো মনি আর বাবুর বৃহস্পতিবার হচ্ছে লাস্ট স্কুল, আর সোমবার থেকে এক্সাম শুরু। তো শুক্রবার ছুটি আছে জানো তো, তো ওই জন্যে আমারও অনেক সুবিধা হলো, আর ওরা ঘরে পড়তেও পারবে, যেহেতু স্কুল থেকে পড়ার একটা দিন সুযোগ ওরা করে দেয়। তো মানে আমার সুবিধাটা বেশি হলেও অসুবিধাটাও আবার আছে, কারণ ঘরে একদমই পড়তে চায় না ওরা। তো ওই আর কি মেরে বকে আর কি পড়াতে হবে, তা না হলে মনি তো ভীষণ দুষ্টু, তোমরা বুঝতেই পারছো। আর ও আমার সামনেই আছে এখন। আর দেখো বৃষ্টি হালকা হালকা করে শুরু হয়ে গেছে, মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হবে। তো দেখো ওয়েদারটা কি অবস্থা, তো চলো দেখতে থাকো। আর আমার কাজগুলো আমি শুরু করি, তো পাশে থেকে ওইভাবেই আর দেখতে থাকো। তো তোমাদের কাছে দেখার অনুরোধ রইল। আর দেখো ঝমঝম করে বৃষ্টি চলেও এসেছে। এই দেখো, আর চারিধারটা কেমন কালো হয়ে গেছে। মনি কিন্তু ছাতা নিয়ে এখনও নাচানাচি করছে, অবশ্য এখনও চান করাইনি ওকে, চান করেনি বলেই আর কি বাইরে একটু নাচানাচি করছে ছাতা নিয়ে। তো সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না।
ও বলছে মা আমাকে দেখিও না, এইরকম আর কি করছে, তো এই জন্যে দেখাতে পারলাম না। এই দেখো বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো তোমরা? তোমাদের ওদিকে বৃষ্টি কেমন হচ্ছে বা হয়েছে কি না অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এইদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা বুঝতে পারছো কি না আমিও বুঝতে পারছি না ক্যামেরায় কতটা এসেছে। তো বৃষ্টি পড়ছে, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। আওয়াজটা তোমরা বুঝতেই পারছো। আর আমাদের এখানে তো মিস্ত্রিরা কাজও করছিল, তো বন্ধ করে দিয়েছে। বাইরে যেহেতু রং করছে, তো এই জন্যে বৃষ্টিবেলায় একদম অফ হয়ে গেছে, তো মিস্ত্রিদের ছুটিও হয়ে যাবে বোধহয়, সেটাই বলছিল আর কি, কথা হচ্ছিল ওদের। তো আর মনি দেখো চান হয়ে গেছে মনির, এই দেখো। তো মনি এখন পড়াশুনো তো করতে বসেছে, কিন্তু দেখতে পাচ্ছ ও কি করছে, তোমরা একবার দেখো। এই দেখো, দেখেছো? আমি যখন বলেছি তখনও একটু লজ্জা পেয়ে গেল। এই দেখো ছবিই এঁকে যাচ্ছে, ছবিই এঁকে যাচ্ছে আর কি। ছবি আঁকতে ভীষণ ভালোবাসি, কিন্তু ভালোভাবে ছবি আঁকতে এখনও শিখিনি। তো ও ভীষণ ছবি যেমন আঁকতে ভালোবাসে, কালারও করতে ভীষণ ভালোবাসে, আর ওর মেকআপ, এই তিনটে জিনিস ভীষণ ভালোবাসে। কিন্তু এই দেখো পড়তে বলেছি তো বসে বসে কি করছে বুঝতেই পারছো তোমরা। এই দেখো, তো একটু লজ্জা পাচ্ছে, ওই জন্যে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে না। আমি তাকাতে বলছি, এই দেখো আবার একটু তাকালো, উঁকি ঝুঁকি মারছে আর কি। তো আমার রান্না হয়ে গেছে, তো এখন মোছামুছি শুরু করছে এই দেখো। তো মণিকে চান করাতে গিয়েই আর কি আমিও ভিজে গেছি, তো ড্রেসটা আবার একটু চেঞ্জ করে নিলাম। এখন দেখো আমি এইগুলো মুছে ভালোভাবে পরিষ্কার করছি, কারণ রান্নার পর ওভেনটা আর বিশেষ করে আজকে বৃহস্পতিবার, কিন্তু আজকে একটা মিস্টেক হয়ে গেছে, কি বলো তো, তো হাজব্যান্ড মুসুরির ডাল এনেছিল, আর সেটাই আর কি জল দেওয়া হয়ে গেছে, তো কি করব ওটাই আবার রান্না করে নিয়েছি। অবশ্য আমি খাইনি, আর বাদবাকি ওরা সবাই খাবে, সেটাই খাবে আর কি। তো দেখলেই সকালে আমি তো আলু মাখা আর টমেটো মাখা দিয়েই খেয়ে নিয়েছি, তো ওটা আর একটু বেশিও ছিল তো রেখে দিয়েছি। আর একটু চাটনি করেছি, মুসুরির ডাল চাটনি, আর পাঁপড় ভাজা হবে, সেটা খাওয়ার সময় করব। তো দেখো এখন এইগুলো মুছে নিচ্ছি, যেহেতু মুসুরির ডাল হয়েছে ওই জন্যে আবার করে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আর কি খাওয়ার সময় আমি পাঁপড় ভাজাটা করব। তো এই দেখো, তো দেখো বাইরে তো ওয়েদারটা ভীষণ খারাপ, তো লাইট তো দিতেই হয়েছে। আর একটু ব্রাইটনেস করেছি বলে জানলার দিকটা দেখো একদম কেমন হয়ে গেছে। তো মনি এখনও খায়নি, ওকে খাওয়াবো এবারে। তো এই দেখো এই সেই ডাল, এই দেখো মুসুরির ডাল। তো মনিকে এখন খাওয়াতে বসবো, কড়াইতেই রেখেছি এটা আলাদা করে। তো আমি আর খাবো না, আমার খাওয়া হলো না, আমি শুধু আলু মাখা দিয়েই আর কি খেয়ে উঠে যাব।
আলু মাখার একটা টমেটো আছে যদুবা পড়ে, তো সেইটা মাখিয়েই খেয়ে নেবো আর চাটনিটা খাবো। এই দেখো চাটনি হয়ে গেছে। তো মনি দেখো বললো ভাতের সঙ্গে ও পাঁপড় ভাজা খাবে না, তো আলু মাখা দিয়েই আর কি ডাল খাবে, তো ওই জন্যে আর কি ওকে খাওয়াতে বসিয়েছি। আর এখানে একটু টমেটোর চাটনি খাবে, তো এই এখন বসবো আর কি খাওয়াতে, ওই জন্যে রেডি করে নিচ্ছি দেখো। তো আমার ব্লগ যারা যারা দেখছো তাদেরকে একটা কথা বলতে চাই যে আমার ব্লগ দেখতে থেকো তোমরা। তো পরে যে কাল থেকে একটা দারুণ আর কি ভিডিও আসবে, তো আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, হ্যাঁ, তো শুক্রবার, তো ওই জন্যে মানে একটা স্পেশাল ব্লগ হবে ওটা আমার জন্যে বিশেষ করে, আর তোমাদের জন্যেও তো অবশ্যই। তো দেখতে থেকো প্লিজ, আর পাশে থেকো এভাবেই। তো আজকে আর দেখো বেশি বড় করতে পারলাম না ব্লগটা। এই দেখো এখন এই টেবিলের উপর দিয়ে জিনিসপত্র সব সাজিয়ে রাখছি। আর বুঝতেই পারছো তো সংসারের কাজের আর শেষ নেই জানো তো। তো দেখতেই পাচ্ছ পাশে জলও গরম হচ্ছে, কারণ আমার হাজব্যান্ডের এখনও চান হয়নি, তো ওই জন্যে আর কি জলটা গরম বসানো আছে। আর বৃহস্পতিবারে না একটু কাজ থাকে, তো আজকে আর ব্লগটা আমি করতে পারলাম না। তো দেখো অনেক অনেক কারণ থাকে, তো আমি অন্য কোনো দিন শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো আর দেখতে থেকো। তো কালকে একটা বিশাল স্পেশাল ব্লগ আসছে অবশ্যই।